হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এখন রাত বাজে নয়টা, আর এখন আমি ভাত বসিয়েছি। তার কারণ হচ্ছে কালকে আমরা ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিব, সেই জন্য হচ্ছে এখন রান্না করে রাখছি। সকালবেলা আমি একদম না খেয়ে গাড়িতে উঠতে পারি না, যদি খেয়েও উঠি তাহলেও বমি হয়, আর যদি না খেয়েও উঠি তাহলেও বমি হয়। যদি খাওয়ার পরে এক ঘন্টা পরে উঠি তাইলে ঠিক আছে। সেই জন্যই হচ্ছে এখন রান্না করে রাখবো। তো কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ভোরবেলা ভাত টাত খেয়ে বেরোবো, তার এক ঘন্টা পরে বেরোবো, তাইলে আর বমিটা আসবে না আমার। আর সেই জন্যই হচ্ছে এখন রান্না করতেছি। আর ওই পাশে আমরা ব্যাগটা গুছিয়ে রেখেছি, যে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে আমাদের ব্যাগ গুছিয়ে রেখেছি। এখন পর্যন্ত ব্যাগটাকে ব্যাগগুলোতে আমরা চেন লাগাইনি, তার কারণ হচ্ছে যদি আরো কিছু মনে পড়ে, যদি কিছু ভরার বাকি থাকে সেগুলো হচ্ছে ভরবো। এই ব্যাগটাতে হচ্ছে আমার আর বাবুর জিনিস, আর এই ব্যাগটার ভিতরে হচ্ছে আমার বড়মশাইয়ের জামা কাপড় আর আমার মামিদের জন্য শাড়ি নিয়েছি, সেই শাড়ি মামির চার মামির জন্য শাড়ি নিয়েছি, আর বোনদের জন্য ছোট ছোট বোনদের জন্য জামা কাপড় নিয়েছি। আর এই হচ্ছে আমার ভ্যানিটি ব্যাগ, এটা তো সবকিছু গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে মোটমাট তিনটা ব্যাগ, আর বাবু আছে সাথে, সে হলো আর একটা ব্যাগ। তো ভগবান ভরসা যেন সুস্থভাবে পৌঁছাতে পারি। আর যে কারণে যাওয়া, সেই কারণটা হচ্ছে আমার চোখে একবার নেত্রনালীর সমস্যা হয়েছিল। অনেকবার আগে ফোনে বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা বলতে পারি না আমি। তো সেই জন্যই হচ্ছে আমরা যাব যে নেত্রনালীর অপারেশনের কথা আবার বলতেছে বাংলাদেশে। এখন ভারতে গিয়ে দেখি কি অবস্থা হয়। তো সবাই একটু আমার জন্য প্রার্থনা আশীর্বাদ করবেন, দোয়া করবেন। যারা মুসলিম আছেন অবশ্যই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আমি সুস্থভাবে মেডিসিনের দ্বারায় সুস্থ হয়ে বাংলাদেশে ফিরতে পারি। তো আপনারা এই ব্লগটা দেখতে পারবেন হয়তোবা একদিন দুই দিন পরে। তো এখন থেকেই ব্লগটা হচ্ছে শুরু করলাম। তো কালকে যাব। আর এখানে রেখেছি আমরা কিছু জামা কাপড় যেগুলো পরে পরে যাবো, কালকে বেরোবো। আরও কিছু জিনিসপত্র এখানে রেখেছি যেগুলো আমার ভ্যানিটি ব্যাগে রাখবো। তো এখন হচ্ছে রাখছি, একটু পরে ভাত টাত খেয়ে ঘুমাবো সকাল সকাল। সকালবেলা আবার আবার আপনাদের সাথে কথা হবে। বন্ধুরা, ভোর পাঁচটা বাজে, তো এখন উঠলাম ঘুম থেকে। এখন হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি করতেছি, তো তারপরে হচ্ছে হাত পা ধুয়ে রেডি হব। প্রচুর পরিমাণে শীত লাগতেছে। দেখি আর একজন কি করি, এই হাঁটতেছে। মানে শীতের জন্য আমি কথা বলতে পারতেছি না। আর এইখানে হচ্ছে ব্যাগটা গুছিয়ে রেখেছি।
আর এখানে আমাদের হচ্ছে তিন জোড়া তিন জোড়া জুতো। আমার অনেক শীত লাগতেছে, অনেক। বন্ধুরা এখন করতেছি আমি বেরাস, আর আমার বাবুকে ডাকতেছি, বাবু ঘুম থেকেই ওঠে না, শুধু মোড়ামুড়ি করতেছে। আর আমার বরমশাই তো অনেক আগেই বিরাস করা হয়ে গেছে। আমি আবার একটু সুখবর পেয়ে আমার ননদিনীর সাথে কথা বলতেছিলাম। তো সুখবরটা কি পরে জানাবো। সত্যি কথা অনেক খুশি হয়েছে, অনেক খুশি। আজকে বুধবার একটা শুভ দিন, আবার আমরা একটা শুভ যাত্রা করতে চাই। ভগবান যেন ভালোভাবে আমাদের পৌঁছে দেয় যেখানে যেতে চাই। আর হইতেছে একটা সুখবরও পেলাম সকাল সকাল উঠে। আশা করি দিনটা অনেক বেশি ভালো যাবে, কিন্তু সারা রাত ঘুম হয়নি। নতুন জায়গায় যাব সেই একটা টেনশন তো আছেই, আবার এমনি তো আমার কোনো জায়গায় যাওয়ার কথা শুনলে ঘুম হয় না সেই দিন। আমরা কিন্তু ঝটপট করে রেডি হয়ে গেছি, এই সবাই রেডি হয়ে গেছে।
আমি গায়ে দেবো।
এই আমার সোনা বাবাটা, এই হচ্ছে আরেকজন, আর এই হচ্ছে আমার ব্যাগ।
জলের বোতল লো।
জলের বোতল গেল পরে, ট্রেন আটকাই নেই এখন। রেডি হয়েছি, সাজুগুজু কিছুই করি নেই।
বুঝছো?
বাবুটা খালি পুক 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 করতেছে। হবে হবে ওইরকম হবে, তুমি চলো।
তুমি কোনটা নেবা? তুমি কোনটা নেবা?
বন্ধুদের টাটা দিয়ে দাও।
তুমি কোনটা নেবা?
হুম, টলি টলি।
ব্যাগ কোনটা নেবা?
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এখন হচ্ছে রওনা দেবো, সেই জন্য হচ্ছে প্রণাম মন্ত্র পাঠ করলাম শ্রীকৃষ্ণের। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই সাথে থাকবে। আমার ছোট্ট সোনা বাবুটা গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে। তো বাবুকে অনেক বেশি কষ্ট করে ঘুম থেকে তুলতে হয়েছে, কারণ ওর ঘুমই ভাঙছিল না। আর ওকে বলেছি যে সব লাইট জ্বালিয়ে বাবা সকাল হয়ে গেছে, এখন ঘুম থেকে ওঠো। আর সকাল হয়ে গেলে ও শুয়ে থাকে না, যদি আলো একটু দেখতে পায়। বাবুর ওঠার পর রেডি হতে হতে সকাল সত্যিই হয়ে গেছিল। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন আছি অটোতে।
তো অটোতে আমরা বেশি সময় থাকিনি, অল্প একটু সময়ের পথ ছিল। তো কিছু সময় পরেই অটো থেকে নেমে এখানে পাঁচ মিনিট বসার পরপরই হচ্ছে গাড়িটা এসে পড়েছিল। আর আমাদের সাথে ছিল এক দাদা ভাই, সে খুব হেল্প করেছিল গাড়িতে ওঠার জন্য ব্যাগট্যাগ নিয়ে। তো গাড়িতে ওঠার পরে যে কথা সেই কাজ, যা হওয়ার তাই হয়। গাড়িতে ওঠার পরেই হচ্ছে আমার সেই বমি আসা শুরু হয়ে গেছে। গাড়িতে আমি উঠতেই পারি না, গাড়িতে উঠলেই আমার হচ্ছে বমি হয়, দূরে জার্নি করতেই পারি না। আর সকালবেলা তো কোনো কথাই নেই, যে কোনো গাড়িতে উঠলেই বমি হয়। তো আমার শরীরটা খুব বেশি খারাপ হয়ে গেছিল। শরীরটা খারাপ হওয়াই স্বাভাবিক ছিল, কারণ আমি যে কোনো গাড়িতে উঠলেই বমি হয়, আর সকালবেলা তো বিশেষ করে বেশিই হয়। এই বেনাপোল স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে আমার সাতবার বমি হয়েছে। আর একটা মানুষের সাতবার বমি হলে তার দেহের কিছু থাকে। গাড়ি থেকে নামার পরে মাথা ঘুরাচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল হাঁটতে। তারপরে সেই ভারী ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে ইন্ডিয়ার মাটিতে পা ফেলেছি। ইন্ডিয়ার এম্বাসির ভিতরে আমাদের দুই ঘন্টা সময় লেগেছে। তার কিছু সময় পরেই হচ্ছে আমার মামা আসছিল আমাদের নিতে, তো সামনেই এসে দাঁড়িয়েছিল মামা। অবশেষে মামার সাথে দেখা হয়ে গেল। তারপরে হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়েছি। তো ভিডিওটা আপলোড করতে অনেক বেশি লেট হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।